কাটিং করে দিয়েছি গোলাপ গাছটা। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার। দেখুন বৃষ্টি হয়েছে কালকে আমাদের, গতকাল রাত্রিরে ব্যাপক বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি। আজ গাছগুলোর চেহারা দেখুন সবুজ সতেজ পুরো। এটা আমি কাটিং করেছিলাম গোলাপটা, তো নতুন বেরিয়েছে ডাল, সুন্দর পুরো সবুজ সতেজ দেখা যাচ্ছে না? লেবুগুলো কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। আজকে লেবু গাছটার চেহারা দেখুন সম্পূর্ণ আলাদা, পুরো সতেজ, মনে হচ্ছে যেন নতুন করে জন্ম হয়েছে। মরে যাচ্ছিল একদম বৃষ্টি না পাওয়ার জন্য, দুই বেলা জল দিলেও কিরকম যেন একটা পুরো পুরো ভাব। আজকে কি সুন্দর সবুজ সতেজ হয়ে গেছে একদিনে বৃষ্টি পেয়ে। এটাতেও পাতা আসছে ফ্রেন্ডস, এবার এটাতে ফল হবে। এই গোলাপ গাছটাও কাটিং হয়েছে ফ্রেন্ডস, দেখুন এটা তো পাতা ফুল কলিও হয়ে গেছে, পাতা বার হচ্ছে। আমি কেটে দিয়েছিলাম, খুব ইয়ে হয়ে গেছিল, ডাল বড় হয়ে গেছিল ওই জন্য। দেখুন এটাতেও পাতা বার হচ্ছে। এটা রেড গোলাপ, রেড গোলাপ চারা। ও আরেকটা, এটা একটা লেবু গাছ ফ্রেন্ডস। টোটাল চারটে লেবু গাছ। বাই। দেখুন ভিডিও ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগবে।